বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, এই স্লোগান সামনে রেখে আর জি করের ঘটনা নিয়ে এবার গ্রামগঞ্জের স্কুল থেকেই প্রতিবাদ মিছিল ও ধিক্কার জানায় স্কুলের ছাত্রছাত্রীরা। কোচবিহার সাহেবের হাট পূর্ণানন্দ হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করেন স্কুলে এবং সাহেবের হাট এলাকায়। এ বিষয়ে এদিন ছাত্রছাত্রীরা কি জানালেন আমরা শুনে নেব।
আজকে এই প্রতিবাদ আপনাদের?
আমরা চাই আমাদের জন্য পরবর্তীতে এমন কোনো ইয়ে না হয়, আমাদের মা বোনদের কোনো যেন ধর্ষণ না হয়, আর আমরা শাস্তি চাই।
এইভাবে আন্দোলন করলে কি অপরাধীদের শাস্তি হবে?
হ্যাঁ, অবশ্যই শাস্তি কেন হবে না, শাস্তি হতেই হবে ওদের।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বিজলি বর্মন।
এই স্কুলের নাম কি?
Saheberhat Purnananda high school.
হ্যাঁ,
Saheberhat Purnananda high school.
Saheberhat Phulananda high school.
Purnananda high school.
I want, I want, I want. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।